আজ আমি তিনটি উপকরণ দিয়ে একসাথে আচার করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আম, তেঁতুল, বড়ই আচার খুবই মজার হয়, একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন। অনেকদিন আগে আম পেঁয়াজ একসাথে আমি শুকিয়ে রাখছিলাম, দেখুন কত চকচক করছে। এখানে তেঁতুল বড়ই নিয়েছি, আমি বড়ইয়ের নাইনটি পার্সেন্ট বেশি ফেলে দিয়েছি সেদ্ধ করে। বড়ি বড়ইগুলো বিশ থেকে পঁচিশ মিনিট আমি সেদ্ধ করে নিব, শুকনো মচমচে ছিল। এখানে মরিচ, ধনে, জিরে, সাদা মশলা, পাঁচ ফিরিঙ্গি, গুঁড়ো মরিচ, দারচিনি নিয়েছি। সব উপকরণ আমি একসাথে নিয়েছি। মরিচটা আগে ভেজে নিব। এটা শুকনা কড়াইয়ে ভাজতে হবে, তেল দিয়ে ভাজা যাবে না। তারপরে আমি মশলাগুলো ভেজে নিলাম। ভালোভাবে ভাজবো, মিডিয়াম টু লো আছে, যাতে পুড়ে না যায়, তাহলে তিতা লাগবে পুড়ে গেলে। আমি দুইশো পঞ্চাশ গ্রাম এখানে সরিষার তেল নিয়েছি, এক কাপ রসুন নিয়েছি। এটা ভালোভাবে ভেজে নিব বাদামি কালার হওয়ার পর্যন্ত। এখানে আম পরিষ্কার করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা আবার ভালোভাবে ভেজে নেব, যেহেতু পানি দিয়ে পরিষ্কার করা। এখানে বড়ই আম একসাথে মিশিয়ে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাও আবার একটু ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে থাকতে হবে। এখানে আমি ভিনেগার ব্যবহার করেছি। মরিচের গুঁড়া, লবণ, হলুদ দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্সড করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো লাগবে। এই আচারটা খিচুড়ির সাথে, ভাতের সাথে, এমনিতে খেতেও ভালো লাগবে। এই আচারটা আমি টক মিষ্টি ঝাল ঝাল করব, এজন্যে কম চিনি দিব, অল্প চিনি দিব। এটা এখানে পাঁচশো গ্রাম চিনি ব্যবহার করেছি আমি। ভালোভাবে মিক্স করে নেব। চিনির ভেতর পানি থাকে, এজন্য আমি ভালোভাবে এটা আবারও ভেজে নিব।
এই দেখুন ভালো কত আটা কত আঠালো হয়ে আসছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি মরিচটা ভেজে রাখছিলাম, সেটা গুঁড়ো করে রাখছি, সেটা দিয়ে দেব। আবারও ভালোভাবে মিক্সড করতে হবে। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি মশলাগুলো ভেজে রাখছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। অর্ধেকটা দিয়ে দেবো আর অর্ধেকটা নামানোর আগে দিব। আবার ভালোভাবে আমি মিক্সড করে নিব। আচারটা যেহেতু আটে আসছে, এই জন্যে ভালোভাবে বারবার নাড়তে হবে যেন তলা তলানিতে পুড়ে না যায়। দেখুন ফাইনাল লুক আচারটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে খেতে। খেতে খুবই মজার হবে। ভিডিওটি আমার নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।